মুড়ি বানাইছিলাম,
দাঁড়া দাঁড়া দাঁড়া, খাইছো কিছু সারাদিন?
কিছু খাই না।
খাইবা কিছু? তুমি ঢাকা থেকে নাইছো আগে তাই
হয় বড় পুরো অসুখ আছে,
বুঝলাম তো, তুমি নাইছো কে?
আনার অসুখ আছে।
খাইবা কিছু?
হয়
কি খাইবা কও? বিস্কুট খাই, ওইটা পরে দিতেছি। ভাত খাইবে না বিস্কুট খাইবে? কি হয়, ভাত না বিস্কিট? হয়।
আমার দুটো ব্যাটারি দিও, ছোটো ফেন্সি সানলাইটের।
এক কাজ করি, শীতের জামা লাগবো না, শীতের জামার ব্যবস্থা করি না, ওই ডরে দেও।
হয় এটা নাও।
ওই যে নাও। থাকবি তুই আমার বুকলে থাকবি, তাহলে খাবি আর খালি ঘুম পাবি।
হয়
আমার বিশ টাকা দিয়ে দিও।
এটা বিশ টাকা দিয়ে লাগছে দেখছ।
আনার দিলাম দিন।
হ্যাঁ রাকিব, বেটে পুরান শীতের কোনো জামা আছে? বেটে পুরান শীতের কোনো জামা আছে? তোর আছে?
একে তো শীত, তার উপরে আমাদের এই বাজারে শীতের কাপড়ের কোনো দোকান নেই। অনেক খোঁজাখুঁজির পর আমার এক ছোট ভাইয়ের কাছে একটি শীতের জামার সন্ধান পেয়েছি। অন্য কোথাও গিয়ে যে কিনে দেব সেই উপায়টাও নেই, কারণ এত রাতে সব দোকানপাটি বন্ধ।
খাবি কয়টা?
হয়
বাসায় খাবি? কয়টা আছে দিয়ে গিয়ে দেখে নে।
আসে দিলাম দিতে।
সিয়াম, বাড়ি বাড়ি কোনে? বাড়ি কই?
হয় টাকা।
বাড়ি কই? ঢাকা থেকে তুমি এখানে আসছো কেন?
হয়
কেন হয়? এইটা কি সার্জেনের নাম্বার?
হয় হয়
ও বিশাল কারবার। কোন সার্জেন?
আমি দিছিলাম না, মাদার হাতে দিলাম দি।
ওর ধান্দাই জেনে মেসি হয়। ওই যে আগুন তখন ধরাইবো শীত করবো। এই সে বড় দিলে একদম। দাঁড়া দাঁড়া, এটা আমারই ভালো লাগছে। এটা করি মেরা লাগছে।
বানাই দামি বাড়াইয়ে দিয়ে ব্যবস্থা তুমি বানাইছিলাম, তুমি বানাইছিলাম।
দাঁড়া দাঁড়া দাঁড়া,
পরে আমার টাকা দিনি
হ্যাঁ
টুপি দিছে, মাফলারটা দিছে আবার।
দাঁড়া দাঁড়া দাঁড়া, পাগল হয়ে গেছে।
এই ওই আরেক গেঞ্জি আছে, আর গায়ে নিচে গায়ে নাও।
না সাদা তেল আমার নেই তো।
কি কয় একটা
দাঁড়া দাঁড়া, পাগল হয়ে গেছে গা। ওইভাবে লাগছে। দূর আগে জানলে আমি রেখে দিতাম, দিতাম।
আরে এটা মিতু এটা মিতু।
হ্যাঁ
বুঝলি যে দুধ ধর।
বড় বড়।
সকলের কাছে ক্ষমা প্রার্থী, কেউ অন্যভাবে নেবেন না। এই ভিডিওটি করে কাউকে দেখানোর জন্য আপলোড করা হয়নি। আপলোড করার কারণ শুধুমাত্র একটাই, এই ভিডিওটি দেখে যেন আমাদের সমাজের বিত্তবান মানুষগুলো অসহায় মানুষের পাশে এসে দাঁড়ায়।